আজ আর্নিয়ার বিয়ে। লাল টুকটুকে বউ সেজে বসে আছে স্টেজে। তার পাশেই বসে আছে তার হবু বর ইহান। কাজী বিয়ে পড়ানো শুরু করবে এমন মুহূর্তে একটা ছেলে স্টেজে উঠে আর্নিয়াকে টান দিয়ে দাঁড় করিয়ে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আকস্মিক এমন অদ্ভুত ঘটনায় সবাই বাকরুদ্ধ হয়ে যায়। ইহান ওদের কাছে আসতে চাইলে কালো ড্রেস পরা একটা ছেলে ইহানকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সম্ভবত ছেলেটি বডিগার্ড। পাশ থেকে আর্নিয়ার বাবা চিৎকার করে বলে, এটা কোন ধরনের অসভ্যতা? এই ছেলে কে তুমি? নিশ্চয়ই আমার শত্রু। আমার মেয়ের বিয়ে ভাঙতে এসেছো? অগাত্য ছেলেটি আর্নিয়ার ঠোঁট ছেড়ে দিয়ে বরের আসনে বসে পড়ে। হাত দিয়ে নিজের ঠোঁট মুছতে মুছতে বলে, শ্বশুর মশাই, এই বয়সে এত হাইপার হওয়া ঠিক না, প্রেশার বেড়ে গেলে স্ট্রোক করবেন। আপনার মেয়ের বিয়ে তো হয়ে গেছে একবার। ইহান নিচে থেকে উঠে রেগে চিৎকার করে বলে, আর্নিয়ার বিয়ে হয়ে গেছে মানে কি? আমি আর্নিয়ার হবু বর। আর্নিয়ার নামটা দ্বিতীয়বার উচ্চারণ করবি না। আর একবার আর্নিয়ার নামটা উচ্চারণ করলে তোর মুখটা আর তোর সাথে থাকবে না কথা বলার জন্য। ইহান ছেলেটির কথা শুনে ভয়ে চুপসে যায়। এইদিকে ছেলেটার মুখ দেখে বিয়ে বাড়ির উপস্থিত সবাই ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। ছেলেটি আদনান আহমেদ স্পর্শক, যার নাম শুনলেই মানুষ ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়। টপ টেন বিজনেসম্যানদের মাঝে একজন, তার ওপর মাফিয়া কিং। স্পার্শিয়া আহমেদ আর্নিয়া এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, বাবা মায়ের একমাত্র সন্তান। অনেক দৌড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে আরও বিশ থেকে পঁচিশ জনের মতো লোক ঢোকে। সবাই কালো ড্রেস পরা আর হাতে রিভলভার। রিভলভার দেখে সবাই ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে যায়। আর্নিয়া এখনো ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে। এখানে কি হচ্ছে কিছুই তার বোধগম্য হচ্ছে না। সে এখনো একটা ঘোরের মাঝে আছে। স্পর্শক আর্নিয়ার হাত ধরে টেনে তার কোলে বসিয়ে দেয়। স্পর্শকের স্পর্শে আর্নিয়ার ঘোর কাটে। স্পর্শকের কাছে থেকে ছাড়া পাবার জন্য আর্নিয়া ছটফট করতে থাকে। আর্নিয়া যত বেশি ছটফট করছে, স্পর্শক তত শক্ত করে চেপে ধরেছে আর্নিয়াকে নিজের সাথে। আর্নিয়া রেগে চিৎকার করে বলে, এই ছেলে, আপনার সাহস হয় কি করে আমাকে কিস করার? আমার সাহসটা বরাবরই বেশি, আর নিজের বউকে কিস করতে সাহস লাগে নাকি? আপনি কোন অধিকারে আমাকে নিজের বউ বলে দাবি করছেন?
স্বামীর অধিকারে। আপনার সাথে আমার বিয়ে কখন হলো? আমি তো আপনাকে চিনিই না। শ্বশুর মশাই, আপনি এখনো আপনার মেয়েকে আমার কথা, আমাদের বিয়ের কথা বলেননি? আচ্ছা যাই হোক, আমি তোমাকে বলছি, আমাদের বিয়ে হয়েছে আজ থেকে দুই বছর আগে, তাই না শ্বশুর মশাই? আপনার কথা আমি কেন বিশ্বাস করব? আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি আপনার ওয়াইফ? বিশ্বাস করা বা না করা তোমার ব্যাপার। রাকিব, রাকিব, রাকিব বলে ডাকার সাথে সাথে একটা রোগাটের টাইপের ছেলে দৌড়ে আসে। দৌড়ে এসে কিছু কাগজ স্পর্শকের দিকে এগিয়ে দেয়। স্পর্শক কাগজগুলো নিয়ে আর্নিয়ার দিকে এগিয়ে দেয়। এখানে সাইন করো। আমি কিছুতেই সাইন করব না। বাবা, তুমি কিছু বলছো না কেন? দাঁড়াও মামনি, আমি এখনই পুলিশকে ফোন করছি। শ্বশুর মশাই, পুলিশকে ফোন করার কোনো দরকার নেই, পুলিশ বাইরে দাঁড়িয়ে আছে, যান গিয়ে কথা বলে আসুন। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। শ্বশুর মশাই, তাড়াতাড়ি যান, পুলিশের কাছ থেকে জামাই আদর খেয়ে আসেন। মানে? শ্বশুর মশাই, আপনি অতটা বোকা নন যে আমার সিম্পল কথাটা বুঝতে পারবেন না। আপনি না বুঝলে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি আর্নিয়ার হাজবেন্ড, আমার সাথে আর্নিয়ার ডিভোর্স হয়নি। আমি জীবিত থাকতে আপনি আর্নিয়ার অন্য একটা ছেলের সাথে বিয়ে দিচ্ছেন, এটা নিশ্চয়ই ভালো কাজ না? আর্নিয়ার বাবা হাত দিয়ে কপালের ঘাম মুছে একবার স্পর্শকের দিকে তাকায় আর একবার গার্ডদের দিকে তাকায়। শ্বশুরমশাই, ঘামছেন কেন? আপনার গরম লাগছে বুঝি? এই, তোদের আক্কেল বলতে কিছু নেই? আমার শ্বশুরমশাই গরমে কষ্ট করছেন আর তোরা আহম্মকের মতো দাঁড়িয়ে আছিস। ওনার সেবা কর। যতই হোক তোদের ম্যামকে এতদিন দেখে রেখেছে। একটা গার্ড চেয়ার নিয়ে এসে আর্নিয়ার বাবাকে টেনে বসিয়ে দেয়। স্পর্শক কাজী সাহেবকে উদ্দেশ্য করে বলে, বিয়ে পড়ানো শুরু করুন। কাজী ভয়ে থরথর করে কাঁপছে। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? বিয়ে পড়ানো শুরু করুন। দাঁতে দাঁত চেপে বলে, আমি আপনাকে বিয়ে করব না। কাজী বিয়ে পড়ানো শুরু করে। আপনি বিয়ে পড়ানো বন্ধ করুন। আপনি আমার কথা বুঝতে পারছেন না? আমি আপনাকে বিয়ে করব না। স্পর্শক আর্নিয়ার ঠোঁটে আঙুল রেখে আর্নিয়াকে চুপ করিয়ে দেয়। তোমার মুখে আমি অন্য কোনো ছেলের নাম শুনতে চাই না। আজকের পর থেকে আমার নাম ছাড়া আর কারো নাম তুমি নিবে না। আর তুই, ইহানকে উদ্দেশ্য করে বলে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? যদি বেঁচে থাকতে চাস তাহলে তোর সব লোকজন নিয়ে এখনই কেটে পড়। ইহান তার লোকজন নিয়ে এক মিনিটের মাঝে হাপিস হয়ে যায়। কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন। না, আপনি বিয়ে পড়ানো শুরু করবেন না। কাজী পড়েছে শাখের করাতে। একজন বলে বিয়ে পড়ানো শুরু করুন, আর একজন না করছে। আপনারা ডিসাইড করুন, বলুন বিয়ে পড়াবো নাকি পড়াবো না। আর্নিয়া, আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে গুলি করে তোমার বাবার মাথার খুলি উড়িয়ে দেব।
তারপর তোমাকে এখান থেকে তুলে নিয়ে চলে যাব। ভেবে দেখো, বিয়ে না করলে তোমাকে আমার সাথেই থাকতে হবে, মাঝখান থেকে তোমার বাবার প্রাণটা চলে যাবে। Now your choice. তোমার কাছে মাত্র দুই মিনিট সময় আছে। আমি আপনাকে বিয়ে করব না। অবশেষে আর্নিয়া আর স্পর্শকের বিয়ে সম্পূর্ণ হলো। আর্নিয়া, চলো শ্বশুর মশাইয়ের দোয়া নিয়ে আসি। আর্নিয়া মুখ ঘুরিয়ে নেয়। স্পর্শক আর্নিয়ার বাবার কাছে যায়, জড়িয়ে ধরে কানে ফিসফিস করে বলে, আমি জিতে গেলাম শ্বশুর মশাই। আর্নিয়ার বাবা স্পর্শকের কানে ফিসফিস করে বলে, মাত্র তো খেলা শুরু, এই এহসান খানের সামনে তুমি চুনোপুটি। এহসান খান মনে মনে বলে, তুমি তো নিজেও জানো না আমি হেরে গিয়েও জিতে গেছি। স্পর্শক এহসান খানকে ছেড়ে আর্নিয়ার হাত ধরে বলে, চলো, আমি আপনার সাথে কোথাও যাব না। আমার আগেই বোঝা উচিত ছিল তুমি সোজা কথার মেয়ে না। স্পর্শক আর্নিয়াকে কোলে তুলে নেয়। আর্নিয়া স্পর্শকের বুকে চড়থাপ্পড় দিতে দিতে বলে, আমি আপনার সাথে কোথাও যাব না, আমাকে নামান। স্পর্শকের মাঝে কোনো হেলদোল নাই। আর্নিয়া রেগে স্পর্শকের হাতে কামড় দিয়ে দেয়। স্পর্শক কামড়ের দাগটা দেখে মুচকি হেসে বলে, তোমার দেওয়া প্রথম ভালোবাসার চিহ্ন।